সম্মানিত সুধী, শুভেচ্ছা। W H R TV থেকে আপনাদের স্বাগত। আমাদের অনুসন্ধানী সাংবাদিকতার অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্য তথ্য, আমাদের মহান মুক্তিযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, আমাদের এই নৌসেনাদের যে দক্ষিণবঙ্গ বিজয়ের যে ইতিহাস, সেটি এখনও কিন্তু অনেকের অজানা রয়েছে। সেই তথ্য জানাচ্ছি আমরা আপনাদেরকে। আমরা এতক্ষণ আপনাদের যে কটি পর্ব দেখে দেখিয়েছি, সেখানে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনকে নিয়ে আমরা কথা বলেছি, বীর বিক্রম মহিবুল্লাহকে নিয়েও কথা বলেছি। তবে বীর বিক্রম মহিবুল্লাহর সংক্ষিপ্ত পরিচয় আপনাদের সামনে তুলে ধরছি আমরা। বীর বিক্রম মহিবুল্লাহর পূর্ণাঙ্গ নাম হচ্ছে মোহাম্মদ মহিবুল্লাহ এবং বাংলাদেশ নৌবাহিনীতে তার পদ ছিল এবি, অ্যাবল সিমন। তিনি ছিলেন পলাশের যে কামান ছিল, যে বিমান বিধ্বংসী কামান, সেই কামানের ক্রুম্যান ছিলেন। তার পিতার নাম সুজাত আলী, তার মায়ের নাম রফিকাতুন্নেসা, তার স্ত্রীর নাম মমতাজ বেগম, তাদের দুই ছেলে। তার খেতাবের সনদ নম্বর একশো উনত্রিশ। তিনি শহীদ হন উনিশশো একাত্তরের দশ ডিসেম্বর খুলনার রূপসা নদীতেই যে পদ্মা এবং পলাশ দুটি জাহাজ ছিল, সেই পলাশ যুদ্ধ জাহাজে তিনি শহীদ হন এবং তার জাতীয় খেতাব হচ্ছে বীর বিক্রম। উনিশশো একাত্তর সালের চূড়ান্ত পর্যায়ে যে দুটি উইংয়ে দুটি গানবোট পদ্মা এবং পলাশ থেকে নৌপথে যাত্রা শুরু করে বাংলাদেশ অভিমুখে, এর একটি গানবোটে ছিলেন মোহাম্মদ মহিদুল মহিবুল্লাহ, তিনি ছিলেন কামানের ক্রুম্যান। আর তার জন্মস্থান হচ্ছে, তিনি জন্মগ্রহণ করেছিলেন চাঁদপুরের কচুয়া উপজেলায়। তিনি চাঁদপুরের সন্তান। তার সম্বন্ধে আমরা যে তথ্য পেয়েছি কচুয়া উপজেলায়। এখানে আপনাদেরকে জানানোর জন্য আমাদের যে তথ্য সংযোজন আমরা এই বইতে করেছি সেটি হচ্ছে, এই দুই বীর বীরের সমাধি চেনার জন্য আমাদের প্রথম যে কাজটি করতে হয়েছে, উনিশশো তিরানব্বই সালে ডিসেম্বর মাসের দিকে আমাদের যাত্রা শুরু হয় বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি শনাক্তকরণের কাজ। আমরা তখন আমরা এই কথাগুলো আপনাদেরকে পরবর্তী পর্বে আরো কয়েকটা পর্বে আমরা উল্লেখ করেছি, তো আমি সেইটা সেটা সংক্ষেপে বলি। আমরা উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত রূপসার পূর্ব পাড়ে এই বীর বিক্রম মহিবুল্লাহর কবরটি আমরা দেখতে পেতাম এবং সেখানে প্রতি বছর উনিশশো একাত্তর সালের দশ ডিসেম্বর স্থানীয় বিএনএস তিতুমিরের যারা কর্মকর্তা, কর্মচারী এবং নৌসেনানী আছেন, তারা এসে এখানে বিউগল বাজিয়ে সকালে তারা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতেন, পুষ্প মাল্য অর্পণ করতেন এই বীর বিক্রম মহিবুল্লাহর কবরে। এই বিষয়টি আমরা দেখতাম, আমরা জানতাম, কিন্তু আমরা জানতাম না যে সেখানে আরেকজন মহান বীর সেনানী শায়িত আছেন, তিনি আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। এই কবরটি কিন্তু অনাবিষ্কৃত ছিল উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত।
এবং তার যে বড় সন্তান মোহাম্মদ আলী বাহার, তিনি বাণিজ্যিক নৌজাহাজে চাকরি করতেন। তিনি ছিলেন তখন চিফ অফিসার। তিনি খুলনায় এসেছিলেন তার সপরিবারে বেড়াতে এবং তার পিতার কবরের সন্ধান করতে যে রূপসার পাড়ে তার পিতা শহীদ হয়েছিল, নিশ্চয়ই সেখানে তার কোনো কবর খুঁজে পাওয়া যাবে। কিন্তু তিনি সেই দুদিন খুলনায় থেকেও কোনো কবর খুঁজে পেলেন না। দেখলেন শুধু বীর বিক্রম মহিবুল্লাহর কবরটা আছে। তো যেদিন তিনি ফিরে যান সেদিন খুলনা প্রেস ক্লাবে এসে তিনি সাংবাদিকদেরকে দুঃখ প্রকাশ করে বলেছিলেন যে খুলনার মানুষ আমার পিতার মানে কবরের কোনো চিহ্ন খুঁজে পায়নি বা চিহ্নটা রাখেনি, আমরা তার কবর জিয়ারত করবো, সেই কবরটা আমরা খুঁজে পেলাম না। বড় আফসোস করে তিনি চলে গেলেন। আমি তখন মেরিনের ছাত্র, মেরিনের লেখাপড়া করছি। তো তখন আমি ফ্রিল্যান্সার সাংবাদিকতা করি কলেজ জীবন থেকে, ফার্স্ট ইয়ার থেকে। তো তখন আমি এসে প্রেস ক্লাবে যখন জানতে পেলাম পারলাম যে এরকম বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সন্তান এখানে এসে খুব আক্ষেপ আক্ষেপ করে গেছেন যে তার পিতার কবর রূপসার পাড়ে রয়েছে, অথচ সেটি এখনও চিহ্নিত নয়, অনির্ণীত এবং অনাবিষ্কৃত রয়েছে। তখন আমার মধ্যে একটা ইচ্ছা এবং আগ্রহ তীব্রভাবে দানা বাঁধল যে নিশ্চয়ই সেখানে আছে কবরটি, আমরা খুঁজে বের করবো স্থানীয় মুক্তিযোদ্ধাদের সহযোগিতা নিয়ে, এবং ওই জাহাজের যদি কেউ বেঁচে থাকা কোনো ক্রু বা অফিসার থেকে থাকেন তাদের কাছ থেকে। তো সৌভাগ্যক্রমে আমি পেয়ে গেলাম আমার বাবার সাথে কলিগ ছিলেন মোংলা বন্দরের বীর উত্তম জালাল উদ্দিন, লেফটেন্যান্ট কমান্ডার জালাল উদ্দিন। আমি তাকে আঙ্কেল বলে ডাকতাম। তার কাছে এই বিষয়ে জানতে চাইলাম। তিনি তখন আমাকে একে একে অনেক তথ্য দিলেন, কিন্তু সেই তথ্যগুলোর মধ্যে থেকে কিছু বিভ্রাট সৃষ্টি হয়েছে, তথ্য বিভ্রাট। সেটি আমার এই বইতে আমি তুলে ধরেছি চমৎকারভাবে, আপনাদেরকে সেটি জানাবো। তবে তিনি যখন আমাদের বাড়িতে আসলেন, তিনি তার নৌবাহিনীর মানে তার যে মুক্তিযুদ্ধকালীন যুদ্ধের কাহিনী আমাদেরকে সব বলতেন। আমি সেগুলো সুন্দর করে লিখে লিখে একটা বই আকারে তাকে পাণ্ডুলিপি করে দিয়েছিলাম। বইটার নাম দিয়েছিলাম মুক্তিযুদ্ধের নৌসেনানী। একেবারে রাশিয়ান বীরদের যে বীরত্ব গাথা, ঠিক সেই আদলেই সুন্দরভাবে আমি সাজিয়েছিলাম। পরবর্তী সে বইটি ছাপা হয়, কিন্তু আমার দুঃখের বিষয় যে গ্রন্থটির যে রচয়িতা আমি, সেই নামটি বইটিতে পাওয়া যায়নি। পরবর্তীতে যখন বইটি আমার হাতে পড়েছিল ঢাকার নীলক্ষেতে একটা ফুটপাতের দোকানে, আমি দেখলাম যে এই বইটি ছাপ চেপেছেন, কিন্তু আমার অনুমতি আমাকে জানানো নেই এবং একটা কপি আমি পাইনি। দুর্ভাগ্যবশত আমি তার নাম দেখেছি, কিন্তু বইটি যে আমার বাড়িতে তাকে তিন মাস তিনি আসতেন, প্রতি সপ্তাহে ছুটির দিনে আসতেন, আমাদের বাড়িতে বিশ্রাম নিতেন, খাওয়া দাওয়া করতেন এবং দুপুর বেলায় অবসরে বসে বসে কাহিনীগুলো আমাকে বলতেন, আমি লিখতাম। কিন্তু কেন জানি না অজ্ঞাত কারণে তিনি লেখকের নামটি বইটি রাখ বইটিতে রাখেননি। তিনি আমাকে বললেন যে ঠিক আছে, তোমাকে আমি এই বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কবর খুঁজতে তোমাকে সহযোগিতা করব। তখন তাকে নিয়ে রূপসার পূর্ব পাড়ে আমি পরপর দুদিন আমরা অভিযান চালালাম, সেখানে খুঁজতে থাকলাম, কিন্তু শুধু বীর বিক্রম মহিবুল্লাহর কবরটি আমরা পেয়েছি, আর কোনো তথ্য আমাদেরকে কেউ দিতে পারেনি, সন্ধান দিতে পারেনি। স্থানীয়রা বলে যে এখানে আরেকজন মুক্তিযোদ্ধার কবর হয়তো আছে, আমরা শুনেছি, কিন্তু সেটি কোন দিকে আমরা জানি না, কোনো চিহ্ন নেই।
ডানে বায়ে সামনে পিছনে চিহ্ন নেই। পরবর্তীতে আমরা তৃতীয় দিনে খুঁজে সেটা পাই, আবিষ্কার করি, সেটা আপনাদেরকে পরবর্তী পর্বে জানাচ্ছি।